আগামীকাল মহান বিজয় দিবস। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা নিবেদনে প্রস্তুত হচ্ছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। গেল এক মাস ধরে চলছে সৌন্দর্য বর্ধন, ধোয়া মোছা সহ প্রস্তুতির সব কাজ। মহান বিজয় দিবসে লাখো মানুষের ঢল নামবে জাতীয় স্মৃতিসৌধে। সকালে রাষ্ট্রপতি ও সরকারের প্রধান উপদেষ্টার পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শুরু হবে শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা। এরপর সর্বসাধারণের জন্য খুলে দেয়া হবে সৌধের ফটক। মুক্তিযুদ্ধে শহীদ ও বীর যোদ্ধাদের শ্রদ্ধায় গেল এক মাস ধরে স্মৃতিসৌধের সৌন্দর্য বর্ধনের কাজ করছে সৌধ রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা গণপূর্ত অধিদপ্তর। ধুয়ে মুছে সাফসুতরো করার পর রং তুলির আঁচড়ে সাজানো হচ্ছে বেদি পর্যন্ত যাওয়ার সড়ক। সড়কের পাশে স্থাপন করা হয়েছে রঙিন গাছ। ছোট বড় গাছ ও ফুলের গাছগুলো কেটেছেটে করা হয়েছে পরিপাটি। শ্রমিকরা দিনরাত সৌধে কাজ করছেন।
এখানে বিভিন্ন ফুলের গাছ লাগানো হচ্ছে। আমাদের কাজকাম করতে খুব ভালো লাগতেছে।
বিজয় দিবস এটা সুন্দর করার লিগে আর কি।
স্মৃতিসৌধে আমরা প্রতি বছরই রং তুলির কাজ করি, তাই এবছরও করছি।
রং তুলির কাজ এখানে প্রায় শেষ, আর দুই একদিন লাগতে পারে।
ধোয়া মোছার কাজ করিতেছি, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলিতেছি।
ধোয়া মোছার কাজও প্রায় শেষ হয়ে গেছে।
গণপূর্ত অধিদপ্তর জানায়, গেল ১৫ দিন আগে স্মৃতিসৌধে সর্বসাধারণের প্রবেশ বন্ধ করা হয়। এরপর থেকেই দিনরাত শুরু হয় সংস্কার কাজ। এরই মধ্যে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ।
মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী সহ সকলের শ্রদ্ধা নিবেদনের জন্য স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত রয়েছে।
১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস পালনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রহণ করেছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। যথাযথ ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দিবসটি পালনের প্রত্যাশা সংশ্লিষ্টদের।
নিরাপত্তা ব্যবস্থা চার স্তর, আসলে এই স্তরটা এটা বিভিন্ন স্তর হয়ে থাকে এবং আরো 10 দিন আগে থেকে আমাদের নিরাপত্তা ব্যবস্থা চলতেছে। এটা হয়তোবা আপনারা দেখতেছেন না, আমরা সাদা পোশাকে নিরাপত্তা ব্যবস্থা, বিভিন্ন নিরাপত্তা আমরা দিয়ে আসতেছি। এটা সারাদিন চলবে, শেষ হওয়া অবধি এই ব্যবস্থা চলমান থাকবে।